নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। রাজ্য বিজেপি সরকার এবং রাজ্য এডিসি প্রশাসনের একরূপ ব্যর্থতা বললেই চলে। কেননা আমরা আজকে এই বিষয়গুলি কেন তুলে ধরছি, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কি কারণ আমরা একে একে ব্যক্ত করছি আপনাদের সামনে। প্রথমত বলে রাখবো, তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight. এর পূর্বেও আমরা বলেছি এই বিষয়গুলো এবং তথ্য সহকারে আমরা প্রত্যেকটি প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকেও তার ব্যতিক্রম নয়, একেবারে তথ্য সহকারে আমরা তুলে ধরবো কেন আজকে আমরা এই ধরনের কথাবার্তা বলছি। রাজ্য এডিসি সরকারের যারা কর্মচারীরা রয়েছে, অধীনে কর্মরত কর্মচারীদের যে পেনশন হোল্ডাররা রয়েছে, তাদের মধ্যে সেই পেনশন হোল্ডারদের বহু দিন যাবত, বহু মাস যাবত আটকে রয়েছে তাদের পেনশন, এবং পেনশন আটকে থাকার কারণে তারা রীতিমতো রোজগার করতে পারছে না, বা বলাই যেতে পারে তাদের পেনশন না থাকার কারণে তাদের তারা তাদের ঘরে ভাত পর্যন্ত নিয়ে যেতে পারছে না খাওয়ার জন্য, এবং তাকে কেন্দ্র করে তাদের বাজারে বিভিন্ন জায়গায় ঋণ করে তাদের পেট চালাতে হচ্ছে। এমনটাই বর্তমানে অবস্থায় রয়েছে এডিসি প্রশাসনের অধীনে কর্মরত যারা কর্মচারীরা রয়েছেন তারা। এবং আজকে আমরা এই বিষয়গুলো কেন আলোচনা করছি, কেননা এই কথাগুলো যেহেতু উঠে আসছে, যেহেতু রাজ্য বিজেপি সরকার এবং এডিসি যে প্রশাসন রয়েছে, অর্থাৎ বর্তমানে যে দল তিপ্রা মথা, তারা অবশ্যই রাজ্য বিজেপি সরকারের সাথে বা বিজেপি দলের সাথে শরিকে রয়েছে, শরিক দল হিসাবে রয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে আহ জোটে থাকার পরেও বা একটা বলাই যেতে পারে তাদের একটা চুক্তি রয়েছে তাদের মধ্যে, এবং সেই চুক্তিতে থাকার পরেও আজকের দিনে কেন তাদের এমনটা সম্মুখীন হতে হচ্ছে যে এডিসিতে ফান্ড নেই, এই বিষয়গুলো কেন উঠে আসছে তা কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। এবং সেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এডিসিতে যে কর্মচারীরা রয়েছেন তাদের বক্তব্য, তাদের বক্তব্য অনুসারে না আছে ডেভেলপমেন্ট, না আছে অ্যাডমিনিস্ট্রেশন, এবং তাদের মধ্যে এমন বহু রয়েছে যারা নাকি যখন পেনশন হোল্ডাররা একত্রিতভাবে এসে অফিসে কাগজ জমা দেয়, পরবর্তী সময় দেখা যায় যে বিশেষ কিছুরা রয়েছেন যারা নাকি তাদের পেনশন পেতে শুরু করেছেন, এবং এমন একটা বড় অংশ রয়েছে যারা নাকি তাদের পেনশন পাচ্ছেই না।
এবং যাকে কেন্দ্র করে করাপশন রয়েছে এডিসি তে বা এডিসি প্রশাসনে, সেটাও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে আজকের দিনে। এবারে আমরা কেন এই বিষয়গুলো আলোচনা করছি তথ্য সহকারে, আমাদের ক্যামেরায় ধরা পড়েছে আজকে যারা পেনশন হোল্ডাররা রয়েছে, যারা এডিসি প্রশাসনে অধীনে কর্মরত কর্মচারীরা ছিলেন, যারা পেনশন হোল্ডার, তারা যে বহু মাস যাবৎ পেনশন পাচ্ছেন না এবং সেখানে দাঁড়িয়ে তারা বাজারে ঋণ করে আজকে ঘর চালাতে হচ্ছে। এই বিষয়গুলোকে নিয়ে যখন তারা হতভম্বিত রয়েছেন, অর্থাৎ পেনশন হোল্ডাররা তাদের ভবিষ্যৎ নিয়ে যখন তারা চিন্তায় রয়েছেন, তাদের পরিবার পরিজনদের নিয়ে তারা যখন খেতে পারছেন না, এত বছর চাকরি করার পরেও পেনশন যখন সঠিকভাবে পাচ্ছেন না, তারা আজকে আবারও যায়, আবারও দেখা করতে যায় অধিকর্তার সাথে। কি তাদের বক্তব্য ছিল সেখানে আমরা দেখানোর চেষ্টা করব।
আমাদের যে অবস্থাটা আপনি শুনলে আমরা এত যে করুণ অবস্থা, সেটা আর বলা অপেক্ষা রাখে না।
এটা তো স্যার একদম মানসিক আঘাত, মানসিক আঘাত তো এত পরিবারের লোক এখন যে একদম বেকার, মানসিক আঘাত তো এখন আগে দশটা কথা বলে এখন বিশটা কথা বলছে, আর এক মাস হলে পাউড়ে যায় অনেকজনের অবস্থা এরকম গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানসিক আঘাত তো এখন এটা কিচ্ছু নাই তো। আপনি আপনার তো চাকরি করে জানেন তো স্যার, এক মাস বেতন পায় না তো হিমশিম খায়, যে এখন আঠারো মাস ধরে টাকা পাইছে না, এটা তো বিরাট সমস্যা স্যার। যারা পাইছে না তারা বুঝে কিন্তু এই ব্যাপারে, যারা চাকরি করে সবাই বুঝে, আমিও বুঝে স্যার, আমি ভালোই বুঝি, কিন্তু অনেকজন তো বুঝে না। এটা কীভাবে চলবে স্যার? আঠারো মাস ধরে যে টাকা পেনশনের টাকা পাইতেছে, এটা বিরাট একদম সত্যি বিরাট ব্যাপার তো, মানসিক আঘাত তো এখন এটা আমরা সবাই আঘাত পাইতেছে তো, পরিবার লইয়া, বাচ্চা লইয়া, ছেলে মেয়ে লইয়া, লেখাপড়া সম্পূর্ণ লইয়া মা চিকিৎসা করতে পারে না, এই অবস্থায় আছে। অন্তত কিছু কিছু দিয়া চব্বিশ সাল শেষ, পঁচিশের কিছু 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 দিলে তো একটু কম, কিন্তু একবারে দিচ্ছে না। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এখন আজকের মার্চ একুশ তারিখ পর্যন্ত এক টাকাও দেওয়া হয়েছে না, কারোর দেওয়া হয়েছে না।
এখন আপনি আমার একটা অ্যাসেট ইয়ে দাও যে কবে নাগাদ দিতে পারবে। আপনি শুধু ফিনান্স, আপনি যে যে কথা বলতেছে সব টাকা এসেছে, সেখান থেকে আমরা কেন দিচ্ছি না? সেখানে আপনি জিরো রাখছেন কেন? সব ডেভেলপমেন্ট হয়ে গেছেন, সব ছেলে মেয়ে গেছেন, সব অ্যাডমিনিস্ট্রেশন হয়ে গেছে, কেন ওইদিকে আপনার কোনো দৃষ্টি নাই? সেটা তো আমরা দৃষ্টি দরকার। আমরা কি হয়েছে?
সব ক্ষেত্রে সবভাবে টাকা থাকে, কিন্তু আমরা পেনশনারি দিতে গিয়া এমন ভাবে বান করে খাইলে খিদা লাগে না, ঘুমেরা চোখে দেয় না, মানে এমন পর্যায়ে আমরা একটা লীলা খেলার মধ্যে পড়ছি স্যার।
আমার ছেলে পাঁচজন, পাঁচজনে আমি সবাই বিলি করে খাওয়াইতেছে, কিছু আমি
আমরা কোন পথে যাইতাম, কি অবস্থা থাকতাম, কিভাবে বাঁচতাম।
তো এখন।
স্যার, আমি একটা রিকোয়েস্ট করি স্যার, এই মাসের মধ্যে স্যার আমরা সবাই যত পেনশনার আছে, যত ইয়ে আছে স্যার, সবাই একটা স্যাংশন মেমো করে দেওয়া হোক স্যার। এরপরে সামনের মাসের দশ তারিখের মধ্যে স্যার সমস্ত আমরা বকেয়া মিটিয়ে দিয়ে
এরপরে তো এক টাকা
একটা বিষয় না বললেই নয়, একটা সময়ে আমাদের এডিসি এলাকায় নানান গুঞ্জন উঠতে শুরু করেছিল, নানান অভিযোগও উঠে এসেছিল যে এডিসিতে ফান্ড নেই বলছেন এডিসির যারা এমডিসি, ইএম বা সিএম যারা রয়েছেন তারা প্রত্যেকে এমন বক্তব্য রাখছেন যে এডিসিতে ফান্ড আসছে না রাজ্য সরকারের তরফ থেকে, সেই কারণে সরকারি কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে না, নানান অভিযোগ। এবং সেই অভিযোগের ক্ষেত্রে আমরা সাধারণ যারা আমজনতা রয়েছে তাদেরও বিশেষ কিছু অভিযোগ দেখতে পাই। তারাও বলেন যে এডিসি, ইএম, এডিসির যারা ইএম রয়েছেন, এমডিসিরা যারা রয়েছেন, সিএম যারা রয়েছেন, তারা কি কি কিভাবে সেখানে এত বড় অট্টালিকা সম্পূর্ণ বাড়িতে থাকছেন, বড় বড় গাড়ি নিয়ে ঘুরছেন সারাদিন যাবত, তাদের সেই টাকা কি করে আসছে, তাকে নিয়ে কিন্তু আমজনতারা প্রশ্ন তুলতে শুরু করেছিলেন। এবং সেখানে জবাবে কিন্তু এডিসির যারা প্রশাসনের আর প্রশাসনের রয়েছেন তারা এমনটাই বলেছেন যে বিজেপি সরকার থেকে ফান্ড আসছে না, ফান্ড পাচ্ছেন না। তবে যেহেতু ফান্ডের প্রশ্নই উঠে এসেছে, সেখানে না বললেই নয় যে বর্তমানে তো তবে সেখানে রাজ্য বিজেপি সরকারের সাথে এই এডিসি তিপ্রা মথা দল শরিক হিসাবে রয়েছেন, তারপরেও কি সমস্যা রয়েছে? আমরা যদি দেখি যে এডিসির যিনি প্রাক্তন চেয়ারম্যান অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিপ্রা মথা দলের যিনি প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, এডিসিতে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, তিনি কিছু না কিছু ভেবে অর্থাৎ তিপ্রাসা জনগণের স্বার্থেই তো সে স্বাক্ষর করেছিলেন। তবে আজকের দিনেও কেন ফান্ডের অভাব, কেন অর্থের অভাব এডিসিতে? তবে কি স্বাক্ষর করার পর তার কোনো কাজই হয়নি? তবে কার স্বার্থে সেই স্বাক্ষর করেছিলেন তিপ্রা মথার প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপি সরকারের সঙ্গে? তাকে নিয়ে কিন্তু আজকের দিনে একটা বড় প্রশ্ন চিহ্ন রয়েছে বললেই চলে।
না আছে ডেভেলপমেন্ট, না আছে অ্যাডমিনিস্ট্রেশন, কি আছে? সব স্যালারি করার পরে পেনশনগুলা জিরো হয়ে গেছে।
বিথি চানা রাং দিছি তিনশো পরিবার প্রত্যেকটা অ্যাকাউন্টে এক হাজার টাকা রাং দিছি, বিথি চাই থিবাইছি जों जों বিথি চাই থিছি নাই।
মকর ফিয়া ফাইদমলে হ্যাঁ
তো করাপশন
আর নি ইন্টারেস্ট ইন্টারেস্ট অফিস ম্যাডাম এই হঙ্গে আমাকে তেমন বা চাই। আপনাদের পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজনে যদি আপনি ঠিকভাবে বিলি বন্টন করে খাওয়াইতে না পারলে এটা কি অবস্থা পরিবারের কর্তা? এটা কি পরিবারের কর্তা? এটা কি হতে পারে?
जों সিবাই যখন जों মালাইফ্রো সিও কক সাও যেফ্রো রাং দं আফ্রো সেংসন অর্ডার কিন্তু নাই নেমনি তাও সেংসন অর্ডার যাক এক বছর আঠারো মাস ধরে রাং যাক।
ফাইন্যান্সিয়াল ডিসক্রিপশন আছে এখানে।
স্যার, একসঙ্গে আইছে, একসঙ্গে গাড়ি দিয়ে আইছে, একসঙ্গে প্রপোজাল জমা দিছে, একজন পাইছে আরেকজন পাইছে না, এরকম তো থাকে।
এটা তো বলতে পারবো আমরা।
করাপশনটা আছে এখানে, নাই যে এটা তো একদম ইয়ে না স্যার, আছে।
মার্চ মাসে মার্চ মাসে একজন পাইছে আর অনেকজন
মানে একসঙ্গে আইছি, একসঙ্গে খাইছি, একসঙ্গে জমা দিছি, একজন পাইছে, একজন পাইছে না।
স্যার, এমনও কেস আছে স্যার, যারা দুই হাজার চব্বিশে জানুয়ারিতে গেছে তারা কিন্তু পাইছে না। আপনাদের পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজনে যদি আপনি ঠিকভাবে বিলি বন্টন করে খাওয়াইতে না পারলে এটা কি অবস্থা পরিবারের কর্তা? এটা কি পরিবারের কর্তা? এটা কি হইতে পারে? এটা তো অনেক মানে মানে ওয়ান্ডারফুল, এটা খুব বিপজ্জনক এটা। কারণ তোমার বাচ্চা যদি পাঁচজন থেকে যদি একজন খাইতে না পারলে কি হবো অবস্থা? আর কি হয়েছে, একটু আগে আমাদের সেক্রেটারি বলছেন যে পেনশন চালু করছে, কমিউটেশন, গ্র্যাজুয়েটি গ্র্যাজুয়েটি আর স্যালারি তারা দিছে না, অথচ কমিউটেশন থেকে তারা টাকা ডিডাকশন করতে আছে। What's wonderful! এটা কি কি হইতে আছে? এটা কি এই এই টাকা কোথায় চাইছে?
সব আনলিগেল।
এটা আমার তো কমিউটেশন দিছে না, তাই কমিউটেশন না দিলে কি করে টাকা কাটছে? আমি এখন সিক্সটি প্লাস, আমার সিক্সটির মধ্যে তারা কমিউটেশন দেওয়ার কথা, তাহলে আমি আরও পনেরো বছর বাঁচলে আমার এটা রিকভারি হইব না। আমার যদি তেষট্টি বছরের মধ্যে দিলে এটা কি লাভ হইল? কি লাভ হইল?
Amo saboni dos wngkhana.
এইটা আমার মনে হয় এডিসি অথরিটি এখানে অনেকটা তাদের প্রশাসনিক বা বিলি বন্টন ক্ষেত্রে আমার হয় ত্রুটি আছে।
এখন দেখার বিষয়, আজকের এই ঘটনা তুলে ধরার পর, আমাদের এই প্রতিবেদন দেখার পর বা আজকে এই পেনশন হোল্ডারদের আর্জি যখন গিয়ে পৌঁছবে এডিসি প্রশাসনের নিকট, তখন প্রাক্তন চেয়ারম্যান তিপ্রামথা দলের প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কি প্রতিক্রিয়া থাকে তাও কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং রাজ্য সরকার যদি টিটিএডিসি কে ফান্ড বা অর্থ প্রদান নাই করে থাকেন, তবে এডিসির ডেভেলপমেন্ট কি করে করবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। তবে সেখানে কিন্তু আজকের দিনে আরো একটা বড় প্রশ্ন থাকে, যদি রাজ্য বিজেপি সরকার এমনটা করেই থাকে, তবে এই যে সম্পর্ক, এই যে চুক্তি, এই যে শরিক হওয়া, তা কতটুকু দূরপাল্লার সম্পর্ক হয়ে ওঠে তাও কিন্তু একটা বড় প্রশ্নের দিকে রয়েছে আজকের দিনে। এবং রাজ্য বিজেপি সরকারেরও সেখানে ব্যর্থতার মধ্যেই পড়ে, যেহেতু রাজ্যের মধ্যে এডিসি রয়েছে, সেখানে দাঁড়িয়ে এডিসির পেনশন হোল্ডারদের এমন ধরনের আর্জি, তাতে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। কি কারণে রাজ্য সরকার একেবারে এড়িয়ে যাচ্ছেন এডিসি কে? এডিসির প্রশাসনের সঙ্গে বা এডিসিতে বর্তমানে যে দল ক্ষমতায় রয়েছে তাদের সাথে শরিক থাকার পরেও কেন ফান্ড যাচ্ছে না? আর যদি গিয়েও থাকে ফান্ড, তবে সেই অর্থ কোথায় যাচ্ছে? কেন পেনশন হোল্ডাররা তাদের যে বকেয়া পেনশন রয়েছে তা কেন পাচ্ছেন না? চাকরিরত কর্মচারীরা কেন তাদের যে স্যালারি রয়েছে তা কেন পাচ্ছেন না, সেগুলো কিন্তু আজকে প্রশ্ন থেকেই যায়। আরো একটি গোপন সূত্র মারফত আমাদের কাছে যে খবর রয়েছে যে বিজেপির যে জোট শরিক রয়েছে তিপ্রা মথা দলের সাথে, তা অতি শীঘ্রই বিজেপির হাত ছাড়তে চলেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কেননা যে ধরনের বিষয়ে যে ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে তাকে কেন্দ্র করে এমন তাই কিন্তু বক্তব্য রাখতে দেখা যাচ্ছে তিপ্রা মথা দলে যারা বরিষ্ঠ নেতৃত্বরা রয়েছেন তাদের। এবারে শেষ পর্যন্ত কি হয় এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে সেটাই কিন্তু দেখার। এ বলে এখনকার মতো আমাদের এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।